আসতে চাই। আমরা কোনো পিছনের দরজা দিয়ে ক্ষমতা আসতে চাই না, আমরা কখনো পিছনের দরজা দিয়ে ক্ষমতা আসিনি। আমরা এই জন্য বলছি যে জনগণের ম্যান্ডেট নিয়ে গণতান্ত্রিকভাবে মানুষের সাংবিধানিক অধিকার ভোটের মাধ্যমে আমরা ইনশাল্লাহ সরকার গঠন করতে চাই, সেটা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সরকার।
স্যার, বেগম খালেদা সহ আজকে হাজার হাজার এক হাজার নেতা কর্মীদের মুক্তি বা আরো হবে, এক্ষেত্রে কি বলবেন? আর এই যে তারেক রহমান দেশে ফেরার বিষয় নিয়ে কি বার্তা?
আমাদের আজকের এই যে বিজয়ের মধ্যে যে বিজয়টি হয়েছে, সমস্ত মামলাগুলো হচ্ছে অনৈতিক মামলা, ফেব্রিকেটেড মামলা। এই মামলাগুলোর কোনো সংশ্লিষ্টতা কোথাও নেই। এরকমও হয়েছে, বজ্রপাতের আওয়াজ হয়েছে, বিজলির আওয়াজ হয়েছে, সেখানে বোমার আওয়াজ বলে মামলা দেওয়া হয়েছে। কবরে শুয়ে আছে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, বিদেশে আছে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, চিটাগংয়ের বাইরে আছে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। কাজে এই সমস্ত, যেমন আমি একজন রাজনীতিবিদ হলো পেশায় চিকিৎসক, আমার বিরুদ্ধে প্রায় একশোটার মতো একশোটার উপরে মামলা, আঠাশটার মতো চার্জশিট দেওয়া হয়েছে, বারোটার মতো আজকে শুনানি হচ্ছে রায় দেওয়ার জন্য। কাজে এই যে একটা অবস্থা, এই অবস্থার প্রেক্ষিতে হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে এই যে মামলাগুলো, সে মামলার বেড়াজাল আমরা মনে করি এই মামলাগুলো যেহেতু অনৈতিক, গাইবি, ফেব্রিকেটেড, এই মামলাগুলো থেকে সবাইকে ডিসচার্জ করতে হবে, খালাস দিতে হবে। আমরা এটাই দাবি করছি। এবং অনতিবিলম্বে যারা এখনো জেলে আছে, আমাদের বিভাগীয় যে কেন্দ্রীয় উপদেষ্টা আসলাম চৌধুরী সহ অন্য অন্য যেসব নেতা এখনো জেলে রয়েছেন, অনতিবিলম্বে তাদের মুক্তির আজকে দাবি করছি। এবং আমরা মনে করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় মানুষের অধিকার আদায়ের সংগ্রাম করেছে এবং সে অধিকার তারা রক্ষা করার চেষ্টা করছে সবসময়। এবারও ইনশাল্লাহ আমরা মনে করি আমরা মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষা আমরা করব এবং গণতান্ত্রিক একটা নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে একটা জনপ্রিয় দল, সেটা আমরা প্রমাণ করব।
স্যার, একটা ছোট প্রশ্ন, যে তারেক রহমান সাথে সাথে একটা বার্তা দিয়েছেন যে যাতে কোনো প্রতিশোধ প্রতিশোধমূলক কোনো কার্যক্রম অংশ না নেওয়ার জন্য নেতা কর্মীগুলো, এক্ষেত্রে আপনার কি নির্দেশনা আছে?
এটাই বলছি যে আমাদের দলের যারাই সিনিয়র নেতা আছে, জনাব তারেক রহমান, খালেদা জিয়া এবং অন্যান্য স্ট্যান্ডিং কমিটির মেম্বার, বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তাৎক্ষণিকভাবে যে বিবৃতি দিয়েছে, যত ধরনের প্রতিশোধমূলক হিংসাত্মকমূলক কাজ যাতে কেউ না করে এবং যারাই করে সাথে সাথে যারাই করবে তাদেরকে প্রতিরোধ করতে হবে, প্রতিহত করতে হবে। এই যে একটা মেসেজ যে আমরা শান্তি চাই, আমরা কোনো অশান্তি চাই না, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর সমৃদ্ধশালী একটি বাংলাদেশ গড়তে চাই, এই যে একটা ওনার মেসেজ, এতে করে বোঝা যায় যে আগামী দিনের যে রাষ্ট্রনায়কের যে চিন্তাভাবনা মনের মধ্যে আছে, ওনার সে বক্তব্যের কালকে ফুটে উঠেছে।
ধন্যবাদ।